খবর চলে গেল ভিতর অন্দর মহলে। নিম্মি আর আমার শাশুড়ি, আমার খালা শাশুড়ি মানে কন্যার।
আসসালামু আলাইকুম, Desh Bidesh TV থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। সবাই জানেন যে মেজর ডালিম হচ্ছেন একজন মুক্তিযোদ্ধা, বীর উত্তম খেতাবপ্রাপ্ত এবং শেখ মুজিব পরিবারের সাথে তার ঘনিষ্ঠতা ছিল। কিন্তু পরবর্তীতে তিনি ঘোষণা করেন, শেখ মুজিব হত্যাকাণ্ডের ঘোষণা তিনি নিজেই দেন এবং 15ই আগস্ট 1975 সালে শেখ মুজিবুর রহমান হত্যাকাণ্ড, যে হত্যাকাণ্ড হয়েছিল তার সাথে সম্পৃক্ত ছিলেন তিনি। এখন বিগত প্রায় 50 বছর মেজর ডালিম কোথায় আছে সঠিকভাবে কেউ জানত না এবং শেখ হাসিনা সরকার ওই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত, বিশেষ করে সেনা কর্মকর্তা, তৎকালীন সেনা কর্মকর্তা যারা ছিলেন তাদেরকে অনেককেই ধরে ফাঁসির কাস্টে ঝোলান, কিন্তু মেজর ডালিমকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। হঠাৎ করে আজ রোববার রাত 10টায় লাইভে এসে তিনি কথা বলেন ইলিয়াস হোসেনের সাথে এবং প্রচুর দর্শক সেটাতে ইনভলভ হন। তিনি বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন। এখন আমরা দেখি তিনি কি নিয়ে কথা বললেন।
খবর চলে গেল ভিতর অন্দর মহলে। নিম্মি আর আমার শাশুড়ি, আমার খালা শাশুড়ি মানে কন্যার।
মেজর ডালিম তিনি কোথা থেকে কথা বলছেন, কোন দেশ থেকে কথা বলছেন এটা কনফার্ম করেন নাই। তবে তাকে দেখে মনে হয়েছে তার বয়স যদিও এখন 75, কিন্তু এখনো শক্তি সামর্থ্য এবং সুস্থই বলে মনে হয়েছে তাকে, এবং তাকে অনেকটা চেনাই যাচ্ছিল না, কারণ সেই তরুণ অফিসার এখন 75 বয়সে অনেকটা বৃদ্ধ মানুষ, তার অনেক চেঞ্জ এসেছে। তারপরেও তিনি বলছেন তিনি জিম করেন, তিনি অনেকটাই ফিট আছেন। এখন প্রথম তিনি শুরু করেন মুক্তিযুদ্ধ দিয়ে এবং মুক্তিযুদ্ধে তিনি অংশগ্রহণ করেছিলেন। তখন যখন মুক্তিযুদ্ধের ডাক উঠেছিল, তিনি বলছেন যে জিয়াউর রহমান যখন ঘোষণা দেন স্বাধীনতার, তখন তিনি পাকিস্তান সেনাবাহিনী ছেড়ে ভারত চলে আসেন এবং সেখানে ট্রেনিং নেন এবং পরবর্তীতে মুজিব সরকারের সাথে যে অন্তর্বর্তীকালীন সরকার ছিল, মুজিবনগর সরকার, সেখানে তিনি সম্পৃক্ত হন এবং যুদ্ধ করেন এবং যুদ্ধে আহত হন এবং তিনি হাত উঁচিয়ে দেখান যে তার হাতে তখনও আঘাতের চিহ্ন ছিল, তিনি আঘাতপ্রাপ্ত হয়েছিলেন।
এখন তিনি শেখ মুজিবকে, তিনি বা তারা কেন শেখ মুজিবকে হত্যা করলেন, এইটার যে বর্ণনা তিনি দিয়েছেন তাতে বোঝা গেল যে দুটো বিষয়। একটি হচ্ছে তারা বলছেন যে স্বাধীনতা যখন চলে তখনই যে 7 দফা চুক্তিতে সই করেছিলেন তাজউদ্দিন সরকার, এবং সেই চুক্তিতে যেসব শর্ত ছিল সেই শর্ত পরে মুজিবনগর সরকারের রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম ফিট হয়ে পড়ে যান এবং তিনি বলেছেন যে এটা আমরা কি করলাম, আমরা তো ভারতের করদ রাজ্য হিসাবে সাইন করলাম এবং ভারত সবকিছুই দখল করে নিচ্ছিল এবং তারা ছিল পুতুল। এবং তখন থেকেই তাদের মনে ছিল যে ভারতের বিরোধিতা, ভারত তাদের বাংলাদেশের উপর তারা যে যুদ্ধ করছে বাংলাদেশের সাথে এক হয়ে পাকিস্তানের বিরুদ্ধে, এটা তারা তাদের স্বার্থে করেছিল। এবং তিনি প্রশ্ন তুলেছেন যে পাক বাহিনী সারেন্ডার করবে জেনারেল উসমানীর কাছে, সেটা না করে ভারতের কাছে কেন সারেন্ডার করলো? এটা দিয়ে বোঝা যায় যে ভারতের আধিপত্যবাদ কোথায়। এখন এটা ছিল একটা ইস্যু। আরেকটা ইস্যু ছিল, সেটা হলো যে তারা যখন স্বাধীনতার পর তিনি এবং আরো অন্যান্য কর্মকর্তা যারা আবার সেনাবাহিনীতে যোগদান করেন, দায়িত্ব পালন করছিলেন, এবং তার সব যখন মুজিব সরকার রক্ষী বাহিনী তৈরি করে, তিনি বলছেন এই রক্ষী বাহিনী হচ্ছে ভারতের প্ল্যান, এবং এই ভারত স্বাধীনতার পরও ভারতীয় বাহিনী তাদেরকে বিভিন্ন ধরনের তদারকি করত। কিন্তু যখন দেখল যে বাংলাদেশের স্বাধীনতার স্বীকৃতি দিতে অসুবিধা হচ্ছে, ভারতীয় বাহিনী এখানে থাকলে প্রশ্ন উঠছে, তখন ভারত বাধ্য হয়ে এই রক্ষী বাহিনী তৈরি করে চলে যায়। মানে এরা হচ্ছে প্রতিনিধি, একটি সেনাবাহিনী থাকার পরও। তো এখন ভারত বিরোধিতা করে মেজর জলিল তিনিও গ্রেপ্তার হন এবং পরবর্তীতে মুক্তিযোদ্ধাদের চাপে শেখ মুজিব সরকার তাকে ছাড়তে বাধ্য হয়। এবং এটা ছাড়াও তিনি বলছেন যে জিয়াউর রহমান তাদের পক্ষেই ছিলেন, কিন্তু তিনি ভালো বাংলা জানতেন না, যেহেতু তিনি পাকিস্তানেই বড় হয়েছেন, সবকিছু পাকিস্তানেই তার, হ্যাঁ, কিন্তু তারপরও তিনি তাদের সাথে ছিলেন, কিন্তু কোরআন শপথ করেছিলেন, কিন্তু করে তিনি সেটা আবার ভঙ্গ করেছেন, তাদের সাথে বেইমানি করেছেন।
এবং তিনি এই মেজর ডালিম, তিনি এক সময় চীনের রাষ্ট্রদূত ছিলেন জিয়াউর রহমানের আমলে, এবং এক সময় চীনে যান জিয়াউর রহমান এবং সেখানে তাকে অফার করেন মেজর ডালিমকে যে ঠিক আছে, অতীতে কি হয়েছে সব ভুলে যাও, নতুনভাবে শুরু করি। কিন্তু তিনি তাতে রাজি হননি। কেন রাজি হননি? কারণ জিয়াউর রহমান প্রায় 4000 সেনাকে হত্যা করেন এবং তার রক্তের উপর তিনি পা দিয়ে জিয়াউর রহমানের সাথে আতাত করতে পারেন না এবং তিনি করেননি। যার ফলে তিনি আওয়ামী লীগেরও চক্ষুশূল ছিলেন, বিএনপিরও চক্ষুশূল ছিলেন। এবং তিনি বলছেন তিনি জাতির পিতা মানেন না, পৃথিবীর কোথাও জাতির পিতা নাই, এগুলো একটা বোগাস ব্যাপার। এবং মুজিবকে বলছেন যে দালাল হিসেবে তিনি ভারতের দালাল ছিলেন। তবে মুজিবের সাথে তার ব্যক্তিগত অনেক ভালো সম্পর্ক ছিল, তিনি তাকে তুই তুই করে বলতেন, তিনি অনেককেই তুই তুই করে বলতেন। এবং তার স্ত্রী অপহরণ করা হয়েছিল এবং গাজী গোলাম মোস্তফা, যিনি রেডক্রসের চেয়ারম্যান ছিলেন এবং ঢাকা আওয়ামী লীগের সভাপতি ছিলেন, একটা তুচ্ছ ঘটনা, একটা বিয়ের অনুষ্ঠানে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে তাকে এবং তার স্ত্রীকে, মেজর ডালিম এবং মেজর ডালিমের স্ত্রীকে অপহরণ করে নিয়ে যান গাজী গোলাম মোস্তফা। এবং এই ঘটনা নিয়ে সেনাবাহিনীতে তোলপাড় ঘটে এবং চারিদিকে সেনাবাহিনী ছড়িয়ে পড়ে যে মেজর ডালিম এবং তার স্ত্রীকে কোথায় অপহরণ করে নিয়ে যাওয়া হচ্ছে এবং তারা খুঁজে বের করার জন্য চারিদিকে তল্লাশি শুরু করে। এবং তখন অবৈধ অস্ত্র উদ্ধারের অভিযান চলছিল, সেনাবাহিনীর দায়িত্ব ছিল। এবং এই গাজী গোলাম মোস্তফা তিনি যে বিয়ের আসর থেকে মেজর ডালিম এবং তার স্ত্রীকে তুলে নিয়ে আসেন, তখন তার সাথে অনেক গানম্যান ছিল, 17 জন, তারা জোর করে নিয়ে আসে এবং এগুলো অবৈধ অস্ত্র। তখন তিনিও যান শেখ মুজিবের বাড়িতে, গিয়ে দেখেন জিয়াউর রহমান, সেনাপ্রধান, অনেকেই সেখানে উপস্থিত এবং সেখানে গোলাম মোস্তফাকে বকাঝকা করেন শেখ মুজিব এবং ডালিমের স্ত্রীর কাছে মাফ চাইতে বলেন, কিন্তু মাফ করা চাওয়ার আগেই মেজর ডালিমের স্ত্রী তিনি জুতা নিয়ে তাকে মারতে উদ্যত হন এবং তিনি বলেন যে এই স্বাধীন দেশে মুক্তিযোদ্ধাদের এই অবস্থা, এখানে আমি আল্লাহর কাছে বিচার চাই, আমি আপনার কাছে বিচার চাই না।
এবং পরবর্তীতে দেখা যায় 7 জন সেনা কর্মকর্তাকে বহিষ্কার করা হয় এবং তার মধ্যে অন্যতম ছিলেন মেজর ডালিম এবং কর্নেল নূর। এবং কর্নেল নূর এবং মেজর ডালিম চাকরিচ্যুত হওয়ার পরে শেখ মুজিবের কাছে যান এবং শেখ মুজিব বলেন, তোরা তো বুঝতেছিস না, হ্যাঁ আমি কোন বিপদের মধ্যে আছি, হ্যাঁ দলের অনেক কিছু আমাকে শুনতে হয়, মানতে হয়। অর্থাৎ তিনি বোঝাতে চাচ্ছিলেন যে দলের চাপে তিনি এই কাজগুলো করেছেন, চাকরিচ্যুতি। তাদের বলছেন দরকার নাই, অসুবিধা নাই, তোরা দরকার হলে কোনো বিদেশে দূতাবাসে চাকরি নিয়ে চলে যা, আমি দিয়ে দিচ্ছি, অথবা চাকরি ব্যবসা করতে চাইলে আমার ছোট ভাই আসছে, তার সাথে ব্যবসা কর। তখন তারা এটা প্রত্যাখ্যান করেন। এবং এই বোঝা যাচ্ছে এই কিলিং এর পেছনে দুটো বিষয় কাজ করছে। একটি হচ্ছে ভারত, শেখ মুজিব ভারত গেছা, তারা মনে করতেন যে ভারতের কাছে বা করদ রাজ্য হয়ে আছি আমরা, হ্যাঁ ভারত আমাদের মনিব এবং শেখ মুজিব ভারতের দালাল, তাদের কথা মতো চলেন। এইটা হচ্ছে তাদের মূল রাগের কারণ। এবং পরবর্তীতে এই যে মেজর ডালিম ইনসাল্ট হলেন আওয়ামী লীগ নেতা গাজী গোলাম মোস্তফার দ্বারা এবং তাকে চাকরিচ্যুত করা হলো। যেহেতু গাজী গোলাম মোস্তফা অপরাধ করলেন, তাদেরকে অপহরণ করে, কিন্তু শেখ মুজিব অর্ডার দিলেন যে মেজর ডালিমের উপর তদন্ত করার জন্য। তো এইসব বিভিন্ন বিষয় নিয়ে তখন তারা শেখ মুজিবের উপরও রেগে গেলেন এবং দেশে যে দুঃশাসন চলছিল, তিনি বলছেন দুঃশাসন, দুর্ভিক্ষ সবকিছু মিলিয়ে তারা শেখ মুজিব সরকারকে ভালো সরকার হিসেবে মনে করেননি এবং সাধারণ মানুষের মধ্যে অসন্তোষ ছিল। এবং তারা বলছেন যে আগে 1971 সালে যেরকম মুজিব ছিলেন, এই মুজিব সেই রকম মুজিব না, এবং তারা শেখ মুজিবকেও বলেছেন তারা সেটা। এবং সাংবাদিক ইলিয়াস হোসেন প্রশ্ন করেছেন যে আপনি কি শেখ মুজিবকে বেশি বড় স্বৈরাচার মনে করেন নাকি শেখ হাসিনাকে? তিনি বলছেন আমি মনে করি শেখ হাসিনাই বড় স্বৈরাচার। জলিলকে কেন গ্রেফতার করা হলো সেই প্রশ্নের উত্তরে মেজর ডালিম বলেন যে যেহেতু ভারতীয় বাহিনী 16,000 কোটি টাকার সম্পদ লুট করে নিয়ে যাচ্ছিল, মেজর জলিল, মুক্তিযোদ্ধা জলিল, তিনি বাধা দিয়েছিলেন এবং সেই কারণে মুজিব তাদেরকে গ্রেফতার করান, কিন্তু পরে মুক্তিযোদ্ধাদের চাপে সে তাকে ছাড়তে বাধ্য হন। ঠিক তেমনি জহির রায়হানকে কারা হত্যা করলো সেটা নিয়েও তিনি উত্তর দিয়েছেন। তিনি বলছেন যে আওয়ামী লীগ যে দেশ বিক্রি করে দিচ্ছে ভারতের কাছে, এবং সেটার উপর একটা ডকুমেন্টারি, একটা ফিল্ম বানাচ্ছিলেন জহির রায়হান, এবং এটা টের পেয়ে তাকে হত্যা করা হয়, শেখ মুজিব সরকার হত্যা করে। এবং আসলে 30 লক্ষ লোক নিহত হয়েছে কিনা এই যুদ্ধে সেটা নিয়ে তিনি বলছেন যে এটার সাথে জড়িত ছিল বিবিসি সিরাজুর রহমান, তিনি বিবিসির বাংলা বিভাগের প্রধান ছিলেন লন্ডনে, এবং লন্ডনে যখন যান প্রথম তিনি পাকিস্তান থেকে লন্ডন, লন্ডন থেকে কলকাতা, তারপরে তিনি ঢাকায় আসেন। তো তিনি বলছেন যে লন্ডনে যখন যান তখন বিবিসির সাংবাদিক ডেভিড ফ্রস্ট তিনি একটা ইন্টারভিউ নিয়েছিলেন এবং ওই ইন্টারভিউতে যাবার আগে শেখ মুজিব নাকি বিবিসি সিরাজুর রহমানকে জিজ্ঞেস করছিলেন যে এই আমাদের ক্ষয়ক্ষতি কত হবে। সিরাজুর রহমান বলছিলেন 3 লক্ষ লোক মারা গেছে, কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি ইন্টারভিউ দিচ্ছিলেন ডেভিড ফ্রস্টকে এবং তিনি ইংরেজিতে ইন্টারভিউ দিচ্ছিলেন এবং 3 লক্ষর বদলে তিনি 3 মিলিয়ন বলে ফেলেন এবং সেই থেকে এটা 3 মিলিয়ন হয়ে যায়। যাই হোক, এই সব বিষয়ে কথা বলেছেন মেজর ডালিম এবং তিনি জানিয়েছেন তার স্ত্রী মারা গেছেন অনেক আগে এবং তার ক্যান্সার হয়েছিল, ঠিকমতো চিকিৎসা পাননি। এবং যে ইন্টারভিউ নিয়েছেন যিনি এলিয়াস হোসেন, তিনি অনুরোধ করেছেন বিশেষ করে বিএনপি এবং বিএনপির তারেক জিয়া এবং খালেদা জিয়ার কাছে অনুরোধ রেখেছেন যাতে মেজর ডালিমকে মূল্যায়ন করা হয়, কারণ এই মেজর ডালিম তিনি বলেছেন যে জিয়াউর রহমানও তাদেরকে ঠিকমতো মূল্যায়ন করেননি, কথা দিয়ে কথা রাখেননি। তবে তিনি স্বীকার করেছেন যে জিয়াউর রহমান তিনি ব্যক্তিগতভাবে খুব অনেস্ট ছিলেন, সৎ মানুষ ছিলেন, এটা তিনি স্বীকার করেছেন। তো যাই হোক, এই ছিল তার ইন্টারভিউর বিষয়। তো এখন যেহেতু তিনি প্রকাশ্যে এসেছেন ৫০ বছর পর প্রায়, এবং তার কাছ থেকে হয়তো জানা যাবে অনেক ইতিহাস, তিনি বইও লিখেছেন। তবে তার বক্তব্য কতটুকু সত্য এবং এটা নিয়ে বিভিন্ন প্রশ্ন উত্থাপিত হবে, কতটুকু সত্য কতটুকু মিথ্যা, এবং হয়তো এই সরকারের আমলে তারা হয়তো চেষ্টা করবেন যে তাদের যে কর্মকাণ্ড হয়েছিল ৭৫-এর ১৫ই আগস্ট সেটাকে হালাল করার জন্য তারা তারা যুক্তি দেবেন, কিন্তু ইতিহাস পর্যালোচনা করবে, ইতিহাস হয়তো ঠিকই তার ইতিহাস লিখবে যে এই রাজনীতির ইতিহাসে এই হত্যাকাণ্ড কতটুকু যৌক্তিক কতটুকু যৌক্তিক না। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।